বিয়ে করার জন্য ভালোবাসব, না হলে কাউকেই ভালোবাসব না। প্রেম দিবসে ভালোবাসা নিয়ে অকপট অনুপমা খ্যাত অদ্রিজা রায়। প্রেম দিবসে কেউ নিঃশব্দে ভালোবাসা প্রকাশ করছেন প্রেমিকার কাছে, কেউ আবার বড় পার্টির আয়োজন করেছেন। ভালোবাসার সংজ্ঞা সকলের কাছে এক হয় না, তবে ভালোবাসা আছে বলেই পৃথিবীটা এত সুন্দর। ভালোবাসা দিবসে প্রেম নিয়ে নিজের মতামত প্রকাশ করলেন অভিনেত্রী অদ্রিজা রায়। অনুপমা খ্যাত অদ্রিজা ভালোবাসা প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলেন, আমি ভীষণ খোলামেলা প্রকৃতির মানুষ। তবে আমি এখন সিঙ্গেল আছি। তবে আমি যদি কখনো কোনো সম্পর্কে যাই, তাহলে বিয়ে করার জন্যই সেই সম্পর্কে যাব। ভালোবাসা নিয়ে আমি ভীষণ সিরিয়াস। অদ্রিজা আরও বলেন, আমার জীবনে ভালোবাসা এলে সেটা সবার সঙ্গে সেলিব্রেট করব না প্রাইভেট রাখব সেটা এখন থেকে বলতে পারবো না। এটুকু বলতে পারি যে মানুষটা আমার জীবনে আসবে সে প্রচণ্ড স্পেশাল হবে। যদি আমার সম্পর্কটা প্রাইভেট থাকে তাহলে তাকে প্রাইভেট সেলিব্রেট করব, আর যদি সকলের সামনে চলে আসে তখন অবশ্যই সকলের সামনেই সেলিব্রেট করব। সিচুয়েশনশিপ অথবা শো অফ সম্পর্কের পৃথিবীতে ভালোবাসার সংজ্ঞা দিতে গিয়ে অদ্রিজা বলেন, সত্যি কথা বলতে কিছু কিছু সময় শো অফ করাটা প্রয়োজন, কিন্তু আমার পার্টনার যদি সোশ্যাল মিডিয়ায় শো অফ করা পছন্দ না করে তাহলে আমি একদমই করব না। আমি নিজে খোলামেলা মানুষ হয়েও এটুকু বলতে পারি আমি আমার ভালোবাসার মানুষের কথা রাখব। তবে আমার কাছে সোশ্যাল মিডিয়া পোস্ট মানে শুধুই শো অফ নয়, হৃদয় দিয়ে পোস্ট করা একটি অনুভূতি। অদ্রিজা আরও বলেন, সিচুয়েশনশিপ অথবা ফ্লার্টিং আমি একদমই পছন্দ করি না, হয়তো তার জন্যই আমি এখনও সিঙ্গেল রয়েছি। তবে অনুপমায় যখন ভ্যালেন্টাইন ডে শ্যুট করা হয়েছিল তখন ভীষণ মজা হয়েছিল, যদিও শুটিংয়ের প্রতিদিন ভীষণ মজা হয়, তা রোমান্টিক সিন হোক বা কোনো গানের দৃশ্য।